আমাদের chapter eight, evaluating portfolio performance, evaluating portfolio performance। এখানে কয়েকটা ক্যাটাগরির কয়েকটা ধাপের প্রশ্ন হয়। যেমন আমরা এখন যে মডেলটা দেখব সেটাকে বলা হচ্ছে শার্প ইন্ডেক্স। তোমার প্রশ্নে বলা থাকবে ক্যালকুলেট শার্প ইন্ডেক্স, প্রশ্নে বলা থাকবে ক্যালকুলেট শার্প ইন্ডেক্স, তুমি শার্প ইন্ডেক্স ক্যালকুলেট করো। তো আমাদের প্রশ্নটার দিকে তুমি তাকাও, কি কি দেওয়া ছিল। The rate of return and standard deviation for three portfolio are given below. তিনটা পোর্টফোলিও রেট অফ রিটার্ন এবং স্ট্যান্ডার্ড ডেভিয়েশন দেওয়া আছে। রিস্ক ফ্রি রেট আমরা যাকে বলি আর এফ বারো percent. The symmetric market return is one point zero মানে pure pure one, and rate of return market আমরা যাকে বলি আর এম এইটিন পার্সেন্ট। এখন পর্যন্ত তুমি কয়টা মান পেয়েছো? তিনটি। রেট অফ রিটার্ন হচ্ছে twelve percent, systematic market return হচ্ছে one, rate of return market R M হচ্ছে এইটিন। এই তিনটা মান এবং নিচে টেবিলে দেওয়া কিছু মান আছে, portfolio, market, U V, W X, Y Z, এই মানগুলার আমরা কি বের করতে হবে? রেট অফ রিটার্ন দেওয়া আছে, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন দেওয়া আছে। আমাকে বের করতে হবে calculate Sharpe index, calculate Sharpe index for the above portfolio. উপরে যতটা পোর্টফোলিও ছিল সবগুলা পোর্টফোলিওর আমাকে কি বের করতে হবে? শার্প ইন্ডেক্স বের করতে হবে। আমার যতটা পোর্টফোলিও ছিল সবগুলা পোর্টফোলিও আমাকে শার্প ইন্ডেক্স বের করতে হবে। তো আমি যদি শার্প ইন্ডেক্স বের করতে চাই, মার্কেটের জন্য একটা বের করা লাগবে, ইউভির জন্য একটা, ডব্লিউ এক্স এবং ওয়াই জির জন্য একটা, মানে চারটা আমাকে বের করতে হবে। দেখো, calculate Sharpe index for above portfolio, উপরের পোর্টফোলিওগুলো আমরা বের করবো শার্প ইন্ডেক্স। তো আমি সূত্র লিখে ফেলবো, we know Sharpe index equal to, Sharpe ইন্ডেক্সের formula E R minus R F divided S D M. তুমি ফর্মুলাটা একটু দেখো, শার্প ইন্ডেক্সের ফর্মুলা হচ্ছে আমাদের E R minus R F divided S D M. E R থেকে আর এফ বাদ দিব এবং এসডিএম দিয়ে ভাগ করব। এবং এই ক্ষেত্রে আমরা প্রত্যেকটার জন্য মান বসাবো, মার্কেটের জন্য মান বসাবো, ইউভির জন্য মান বসাবো, ওয়াই এক্স এর জন্য মান বসাবো এবং ওয়াই জির জন্য মান বসাবো। তো আমি প্রথমটার জন্য মান বসাই। দেখো আমাদের ফর্মুলাটা হচ্ছে E R minus R F divided S D M. E R, দেখো এই হচ্ছে ইআর, কার জন্য? মার্কেট। মার্কেটের ইআর হচ্ছে ষোলো পার্সেন্ট। এই যে দেখো মার্কেটের ইআর হচ্ছে সিক্সটিন পার্সেন্ট, সিক্সটিন পার্সেন্ট।
সিক্সটিন পার্সেন্ট। লাগবে আর এফ, আর এফ হচ্ছে risk free rate of return বারো পার্সেন্ট। লাগবে S D M, standard deviation market, standard deviation market, standard deviation হচ্ছে এই যে দেখো স্ট্যান্ডার্ড ডেভিয়েশন টু, এই যে এসডি টু বসাবো। এইভাবে প্রতিটার মান বসাবো আমি। তো ইআর এর মান হচ্ছে সতেরো, পরেরটার ইআর এর মান কত? সতেরো, দ্বিতীয়টার ইআর এর মান হচ্ছে সতেরো, আর এফ হচ্ছে বারো, আর এসডি হচ্ছে পয়েন্ট সিক্সটিন, এটা সতেরো, ঠিক আছে? আমার এখানে টাইপিং মিস্টেক আছে, এটা সতেরো বারো সিক্সটিন যা হয়। এরপর একটা কত ছিল? বিশ, বিশ থেকে বাদ দিব বারো আর ভাগ করব তেইশ দিয়ে, বিশ বারো তেইশ। হ্যাঁ, লাস্টেরটা কত ছিল? লাস্টেরটা হচ্ছে একুশ, একুশ থেকে বাদ যাবে বারো, ভাগ হবে পয়েন্ট টু টু দিয়ে, পয়েন্ট টু টু দিয়ে। ওকে, আনসার পর্যন্ত ঠিক আছে। আমাকে যখন বলবে যে তুমি বের করো শার্প ইন্ডেক্স, তখন তুমি এই ফর্মুলাটা ব্যবহার করবা। শার্প ইন্ডেক্স বললে তুমি এই ফর্মুলাটা ব্যবহার করবা, হয়ে যাবে। দেখো তো, শার্প ইন্ডেক্স বললে তুমি এই ফর্মুলাটা ব্যবহার করবা, তোমার কাজ হয়ে যাবে। আমি শার্প ইন্ডেক্স গুলো বের করেছি প্রত্যেকটার, তুমি দেখো এই পর্যন্ত কোনো ঝামেলা আছে কিনা। দেখো তো কারো প্রশ্ন আছে কিনা। আমরা শার্প ইন্ডেক্স বের করতে বলছি, আমরা শার্প ইন্ডেক্স বের করতে পারছি প্রত্যেকটা আইটেমের। শার্প ইন্ডেক্সের ফর্মুলা মার্কেটের জন্য মান বসিয়েছি, ইউভির জন্য মান বসাইছি, ডব্লিউ এক্স এর জন্য এবং ওয়াইসি এর জন্য, সবার জন্য মান বসিয়েছি, একটা করে আনসার বেরিয়েছে। তুমি শিখে নিবা এই অঙ্কটা থেকে কিভাবে বের করতে হয় শার্প ইন্ডেক্স, বি পার্টের জন্য খুব জরুরি আমাদের, ঠিক আছে? সালে আসছে। এরপরে রিকোয়ারমেন্ট আমি যাই ট্রেইনর ইন্ডেক্স, ট্রেইনর ইন্ডেক্স। তো ট্রেইনর ইন্ডেক্সের জন্য তোমাকে সূত্র শিখতে হবে, ট্রেইনর ইন্ডেক্সের জন্য তোমাকে সূত্র শিখতে হবে। আমি ট্রেইনর ইন্ডেক্সের জন্য মানটা দেখি। Treynor index from the following data, three fund A B C with their rate of return beta, the risk free rate of return বারো পার্সেন্ট মানে R F, market rate of return হচ্ছে point one two and rate of return market R M হচ্ছে সতেরো। আমার কাছে কি কি দেওয়া আছে তুমি দেখো, আর এফ দেওয়া আছে, আর এম দেওয়া আছে, এস ডি এম দেওয়া আছে, টেবিলে দেওয়া আছে project A B C, rate of return এবং বিটা। তো আমার প্রথম প্রশ্ন হচ্ছে calculate Treynor index for above portfolio. উপরে যতগুলো মান ছিল এ বি সি সবার জন্য আমরা বের করব ট্রেইনর ইন্ডেক্স। তো ট্রেইনর ইন্ডেক্সের ফর্মুলাটা দেখো তুমি, ট্রেইনর ইন্ডেক্সের ফর্মুলা হচ্ছে E R minus R F divided B P.
বিটা। ফর্মুলা হচ্ছে E R minus R F divided B P. E R হচ্ছে এক্সপেক্টেড রিটার্ন, আর এফ হচ্ছে রিস্ক ফ্রি রিটার্ন, বিপি হচ্ছে বিটা পোর্টফোলিও। আমি এবার মান বসাই, তুমি দেখো। প্রথম প্রজেক্ট এ, প্রথম প্রজেক্ট এর আর এফ ইআর ছিল, এক্সপেক্টেড রিটার্ন ছিল ষোলো, ষোলো। R F risk free rate of return, এই যে risk free rate of return হচ্ছে বারো। তো আমাদের ইআর দেওয়া ছিল, দেখো আমি টেইনর ইন্ডেক্সের ফর্মুলা লিখবো E R minus R F divided S D B P. তো আমি ইআর বসাবো, ইআর হচ্ছে এক্সপেক্টেড রিটার্ন, এই যে ষোলো বসালাম, দেখো ষোলো। R F risk free rate of return বারো, এই যে বারো, আর নিচে বিটা, বিটা পোর্টফোলিও, এই যে বিটা পোর্টফোলিও ওয়ান, তাহলে আনসার আসে পয়েন্ট জিরো ফোর। দ্বিতীয়টা চেক করি, আমি দ্বিতীয়টা চেক করি, দেখো দ্বিতীয়টার রিটার্ন হচ্ছে চোদ্দ, তার মানে পয়েন্ট চোদ্দ, আর এফ হচ্ছে বারো, পয়েন্ট বারো, বিটা হচ্ছে nine six, point nine six, answer আসে পয়েন্ট জিরো টু। তিন নম্বরটা দেখো, আর এফ ছিল বারো, একুশ, আর এফ একুশ, ইআর হচ্ছে একুশ, ইআর একুশ, আর এফ ছিল বারো, আর এফ হচ্ছে বারো, আর বিটা ছিল one point two three, beta হচ্ছে one point two three. Answer বের করলে যা আসে এটাকে আমরা বলি ট্রেইনর ইন্ডেক্স। এটা আমাদের জন্য বি পার্টের খুব জরুরি এবং সি পার্টেও থাকতে পারে। আমি তোমাকে আরেকটা ইন্ডেক্স দেখাই, এটা হচ্ছে জানসেন ইন্ডেক্স। প্রশ্নটা দেখো, from the following data three fund A B C with their A, B and C with their rate of return beta, risk free rate of return twelve, market return one point one two, R return on market হচ্ছে সেভেন্টিন। দেখো ভিতরে মান দেওয়া আছে portfolio A B, observe return beta residual variance. প্রথম প্রশ্নই হচ্ছে আমার ক্যালকুলেট জানসেন ইন্ডেক্স। আমি যেন বের করি জানসেন ইন্ডেক্স, তাহলে আমাকে শিখতে হবে জানসেন ইন্ডেক্স কিভাবে বের করতে হয়। জানসেন ইন্ডেক্সের সূত্র হচ্ছে return minus R F plus beta into R M minus R F. এই পুরো অংশটা কিন্তু তুমি চিনো এবং তুমি জানো, এটা তুমি শিখেছো।
সূত্রটা হচ্ছে জ্যানসেন ইন্ডেক্সের ফর্মুলাটা হচ্ছে return minus R F plus beta into R M minus R F, মানে হচ্ছে রিটার্ন থেকে পুরো একটা বিটা পোর্টফোলিও সূত্র আমরা বাদ দিয়ে দিব, মানে সিএপিএম এর যে সূত্রটা ছিল ওইটা আমরা মাইনাস করে দিব। তাহলে আসো এর জন্য মান বসাই। এ এর জন্য হচ্ছে রিটার্ন মানে হচ্ছে অবজার্ভ যে রিটার্ন ছিল আঠারো পয়েন্ট আঠারো minus R F, R F হচ্ছে risk free rate of return, এই যে বারো, risk free rate of return. আমি দেখি একটু রিস্ক ফ্রিটা কত, risk free rate of return আমি সেভেন করে দিই, হ্যাঁ, যদিও আমার এখানে বারো বলা আছে বাট উত্তরে মান বসাইছি সেভেন, সো আমি সেভেন করে দিলাম। Risk free rate of return seven, এই যে সেভেন। বিটা, এই যে দেখো প্রথমটার বিটা টু, তারপরটা ওয়ান পয়েন্ট নাইন, প্রথমটার টু, তারপরটা one point nine six. R M, R M হচ্ছে মার্কেট রিটার্ন, এই যে রেট অফ রিটার্ন মার্কেট হচ্ছে সতেরো, দেখো আমরা বসাইছি রেট অফ রিটার্ন সতেরো, রেট অফ রিটার্ন মার্কেট সতেরো। এখান থেকে কি বাদ যাবে? আর এফ, আর এফ হচ্ছে সামনে যেটা বসিয়েছিলাম risk free rate of return, এই যে risk free rate of return আমরা বসাবো সেভেন এবং সেভেন। আর আমরা এখানে যে সামনে যে রিটার্নটা বলেছিলাম এই রিটার্নটা হচ্ছে অবজার্ভের মান, অবজার্ভ রিটার্ন আঠারো এবং বারো। আমি আবার বলি আমরা কিভাবে জ্যানসেন ইন্ডেক্সটা বের করব। জ্যানসেন ইন্ডেক্সের সূত্র হচ্ছে রিটার্ন থেকে সিএপিএম এর সূত্রটা মাইনাস, রিটার্ন হচ্ছে অঙ্কে যে অবজার্ভ রিটার্ন দেওয়া থাকবে আঠারো, সেই আঠারো থেকে মাইনাস হবে সিএপিএম এর সূত্র R F plus beta into R M minus R F. তো আর এম থেকে আর এফ বাদ দিয়ে যে রেজাল্ট পাই তার সাথে বিটা গুণ করে এটার সাথে যোগ করে দেব। দেখো আমাদের আর এম ছিল সতেরো, আর এফ ছিল সাত, বিটা ছিল দুই, গুণ করার পর যে রেজাল্ট আসে তার সাথে আর এফ যোগ, যোগ হওয়ার পর যে রেজাল্টটা দাঁড়াবে এটা আঠারো থেকে বিয়োগ হবে, বিয়োগ হলে আমাদের আনসার আসে মাইনাসের, কখনো মাইনাসের আসতে পারে কখনো প্লাসের আসতে পারে, মাইনাসের পয়েন্ট জিরো নাইন। সিমিলার ভাবে তুমি দ্বিতীয়টা বের করবা, দ্বিতীয়টা বের করার ক্ষেত্রে অবজার্ভ রিটার্ন হবে বারো, অবজার্ভ রিটার্ন ছিল আঠারো, এটা বারো, এই যে আমি এটা দিব বারো। Then R F risk free rate হচ্ছে সেভেন, এটা দিব সেভেন। বিটা মানে হচ্ছে এখানে তো জিরো থ্রি, বিটা ছিল এখানে টু, আর এখানে হচ্ছে ওয়ান পয়েন্ট নাইন সিক্স, এই যে ওয়ান পয়েন্ট নাইন সিক্স। তারপরে আর এম লাগবে, আর এম হচ্ছে মার্কেট রিটার্ন সতেরো, এই যে বসাইছি সতেরো। আর এফ লাগবে, আর এফ হচ্ছে সেভেন, বসাইছি সেভেন। আমার না দুইটার আনসার লাগবে, বিটা পোর্টফোলিও এক্স এর ক্যালকুলেশন করলে কত আসে, ওয়াই এর কত আসে, মানে হচ্ছে পোর্টফোলিও এর মান কত আসবে এবং বির মান কত আসবে সেটা আমরা বের করে নিব। এটা কোন মেথডে? Jansen index. দেখো আমাদের আরেকটা প্রশ্ন হচ্ছে শার্প ইন্ডেক্স পোর্টফোলিও, এটা আমরা কখনো করি নাই। Sharpe index portfolio, আমরা এখন যেটা দেখব শার্প ইন্ডেক্স পোর্টফোলিও কি কি দেওয়া আছে একটু দেখি। The observe return, ER এর মান, beta and residual variance X point one five, one point two and point zero six respectively. তিনটা নাম বলছে এবং তিনটা মান দিয়েছে। তিনটা নাম কি? অবজার্ভ রিটার্ন ইআর এর মান, তারপর হচ্ছে রেসিডুয়াল ভেরিয়েন্স, তারপর হচ্ছে বিটা, তিনটা মান দিয়েছে। The risk free rate of return five percent, the risk free rate of return five percent, the return on market portfolio one point two, standard deviation market point zero four, compute Sharpe index for portfolio X. Sharpe index বের করব পোর্টফোলিও এক্স এর জন্য। তো শার্প ইন্ডেক্সের সূত্র কি দেখো, Sharpe index portfolio X, X এর জন্য শার্প ইন্ডেক্স বের করব। শার্প ইন্ডেক্সের formula E R minus R F divided S D P. দেখো আমাদের বের করতে হবে শার্প ইন্ডেক্স। শার্প ইন্ডেক্সের সূত্র হচ্ছে E R minus R F divided S D P, E R minus R F divided S D P. তো ইআর কত? ইআর হচ্ছে এক্সপেক্টেড রিটার্ন, এই যে অবজার্ভ রিটার্ন যেটা ছিল পনেরো, বসালাম পনেরো। আর এফ, আর এফ হচ্ছে risk free rate of return, এই যে risk free rate of return five percent, R F হচ্ছে zero five. S D P standard deviation portfolio. এই স্ট্যান্ডার্ড ডেভিয়েশন পোর্টফোলিও অঙ্কে অনেক সময় থাকে না, আমাদের কাছে শুধু স্ট্যান্ডার্ড ডেভিয়েশন আছে, দেখো রেসিডুয়াল ভেরিয়েন্স আছে, বাট বাট আমাদের কাছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন পোর্টফোলিওটা নাই। তো পোর্টফোলিওর ফর্মুলাটা দেখো, ওয়ার্কিং ওয়ান, আমরা ওয়ার্কিং করব calculation of standard deviation portfolio, calculation of standard deviation portfolio. এই স্ট্যান্ডার্ড ডেভিয়েশন পোর্টফোলিও ফর্মুলা হচ্ছে S D P equal to root over R B plus beta into S D M whole square. আমি আবার বলছি, এটা তুমি অনেকবার ব্যবহার করেছো। স্ট্যান্ডার্ড ডেভিয়েশন পোর্টফোলিওর ফর্মুলা রুট ওভার আরবি, রুটের ভিতরে R B redeemable value plus beta into S D M, Beta into S D M square. তো এসডি ইকুয়াল টু ফর্মুলা ছিল root over R B plus beta into S D M square. এবার আসো মান বসাই, root over R B, R B redeemable value অথবা রেসিডুয়াল ভেরিয়েন্স। আমাদের এখানে রেসিডুয়াল ভেরিয়েন্স, অঙ্কে ভেরিয়েন্সের মান দেওয়া আছে, এই যে রেসিডুয়াল ভেরিয়েন্স, তার মানে ওয়ান পয়েন্ট টু। তাহলে আমি এটার জায়গায় বসাবো, রেসিডুয়াল ভেরিয়েন্সের জায়গায় বসাবো, দেখি কত আছে। আচ্ছা, আমি ভুল মান খুঁজে পাইছি, এই যে এখানে দেখো একটু, the observe beta, observe return beta and residual variance, তার মানে তিন নাম্বারটা হচ্ছে রেসিডুয়াল ভেরিয়েন্স, তাহলে ভেরিয়েন্স হচ্ছে সিক্স। দেখো খুঁজে পাবো কিনা। আমার লাগবে E R minus R F divided S D M. এটার জন্য এসডিপিটা আমার বের করা লাগবে। এসডিপির সূত্র আরবি, আরবি হচ্ছে রেসিডুয়াল ভেরিয়েন্স, এই যে রেসিডুয়াল ভেরিয়েন্সের সূত্র পয়েন্ট জিরো সিক্স, এখানে দিলাম পয়েন্ট জিরো সিক্স। লাগবে বিটা, বিটা হচ্ছে এই যে beta one point two, beta হচ্ছে one point two. S D M standard deviation market, এই যে standard deviation market zero four, দেখো রুটের ভিতরে বসালাম। স্ট্যান্ডার্ড ডেভিয়েশন পোর্টফোলিওর জন্য R B plus beta into S D M whole square. আরবির মান অঙ্কে ছিল জিরো ফোর, বিটার মান ছিল আমাদের one point two, S D M standard deviation market হচ্ছে পয়েন্ট জিরো ফোর। পুরোটা যদি আমি একসাথে ক্যালকুলেশন করে তাকে রুট করে দিই, আনসার আসে point two four nine six, মানে চব্বিশ দশমিক ছিয়ানব্বই পার্সেন্ট। এটাকে বলা হয় আমাদের শার্প ইন্ডেক্স পোর্টফোলিও। এরকম ভাবে আমরা একটা কম্বাইন্ড প্রবলেম করতে পারি। আমরা এইভাবে একটা কম্বাইন্ড প্রবলেম সমাধান করতে পারি। কম্বাইন্ড প্রবলেম সি পার্টে আসে এবং এরপরে আমাদের আর কোনো গাণিতিক সমস্যা নেই। কম্বাইন্ড প্রবলেমটা কি একটু বুঝিয়ে বলি। Suppose you asked to analyze two portfolio having the following characteristics. Portfolio A B, observed return আঠারো বারো, beta two one point five এবং residual variance point zero three zero zero. এই মানগুলা দিয়ে আমাকে বেশ কয়েকটা প্রশ্নের উত্তর দিতে বলছে। Risk free rate of return seven, market return হচ্ছে point one five, standard deviation market is point zero six. তিনটা মান দিয়েছে। আমার প্রথম যে প্রশ্নের উত্তর দিতে হবে সেটা হচ্ছে compute Jensen index for portfolio A B. আমি এর জন্য জ্যানসেন ইন্ডেক্স বের করব, বির জন্য জ্যানসেন ইন্ডেক্স বের করব। একটু আগে আমরা এটা এ পার্টে করেছিলাম। জ্যানসেন ইন্ডেক্সের জন্য আমরা লিখব Jensen index equal to return minus বিটার সূত্রটা return minus R F plus beta into R M minus R F. Return প্রথমটার আঠারো, তারপরটা বারো, এই যে আঠারো তারপরটা বারো। রিটার্ন দেখো আঠারো বারো, আর এফ, আর এফ হচ্ছে সেভেন, তাহলে এইখানেও সেভেন দিব, এইখানেও সেভেন দিব। বিটা এটা টু, এটা ওয়ান পয়েন্ট ফাইভ, এটা টু, এটা one point five. R M, R M হচ্ছে মার্কেট রিটার্ন পনেরো, এই যে পয়েন্ট পনেরো পয়েন্ট পনেরো, সেখান থেকে বাদ যাবে আর এফ, আর এফ উপরে লিখেছিলাম সেভেন সেভেন, তো বাদ দিব point zero seven point zero seven. এটাকে ক্যালকুলেশন করলে একটা আনসার আসে এবং এটাকে ক্যালকুলেশন করলে একটা আনসার আসে। এই দুইটা আনসারকে বলা হয় জ্যানসেন ইন্ডেক্স। দেখো তো এখানে প্রশ্ন আছে কিনা। যাব আমরা শার্প ইন্ডেক্স। তুমি তো জানো শার্প ইন্ডেক্স মানে হচ্ছে আরো সহজ, শার্প ইন্ডেক্স হচ্ছে আরো সহজ। শার্প ইন্ডেক্সের সূত্র E R R F S D, E R minus R F divided S D. E R তোমাকে দিয়েছে অঙ্কে এক্সপেক্টেড রিটার্ন, ইআর ছিল রিটার্ন পনেরো, দেখো বসাইছি পনেরো। আর এফ, আর এফ হচ্ছে সেভেন, আর এফ বসাইছি seven. S D M standard deviation market, standard deviation দেওয়া আছে আমাদের অঙ্কে, এই যে স্ট্যান্ডার্ড ডিভিয়েশন হচ্ছে সিক্স, বসাইছি সিক্স, আনসার বের করলে আসে তেরো দশমিক তিন তিন পার্সেন্ট। এটা হচ্ছে শার্প ইন্ডেক্স, উপরে ইআর নিয়ে minus R F divided S D P. এখন যদি বলে Sharpe index for A and B, এর জন্য একবার শার্প ইন্ডেক্স বের করো, আবার বির জন্য শার্প ইন্ডেক্স বের করো, প্রবলেম নেই। এর মানগুলো দিয়ে একবার করবো, বির মানগুলো দিয়ে একবার করবো। ওকে, শার্প ইন্ডেক্স এর Sharpe index A E R R F Sharpe, E R দেখো কত, ইআর আর এফ, ইআর বসবে, আর এফ বসবে, এসডি, এসডি হচ্ছে এখানে এসডি কত আছে, এই লাইনে এসডি নাই, ভেরিয়েন্স আছে, তাহলে এসডি জায়গাটা ফাঁকা রাখবো, এসডি এর মান বসবে না, এসডিটা ক্যালকুলেশন করে নেব। এই ক্যালকুলেশনটা আমাকে করে নিতে হবে। এই যে দেখো আমার কিন্তু এসডি নাই, সো আমাকে এসডিটা বের করে নিতে হবে। এসডি বের করার জন্য S D P root over R V plus beta into S D M whole square. আমি আবার বলছি, এসডি না থাকলে এসডি বের করার সূত্র R V plus beta into S D M whole square. R V প্রথমটার আরভি কত দেখ, এই যে zero three zero three, beta প্রথমটার beta two two, S D M standard deviation market, standard deviation market point পনেরো, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন মার্কেট, এই যে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন মার্কেট অঙ্কে দেওয়া আছে, standard deviation market point zero six, তো আমি বসাবো স্ট্যান্ডার্ড ডেভিয়েশন মার্কেট, এই যে standard deviation market zero six, আরভির মান দেওয়া ছিল, বিটার মান দেওয়া ছিল, এসডিএম দেওয়া ছিল, হোল স্কোয়ার করলে আনসার আসে একুশ দশমিক সাত পার্সেন্ট। এই একুশ দশমিক সাত নিয়ে আমরা বসাবো ওই যে এখানে, তাহলে শার্প ইন্ডেক্স চলে আসবে। শার্প ইন্ডেক্স কার জন্য বের করছি আমরা? এর জন্য, বির জন্য আসবে। এই যে বি, বির জন্য শার্প ইন্ডেক্সের ফর্মুলা হচ্ছে E R minus R F divided S D M. E R বারো, আর এফ সাত, এসডিপি বের করা লাগবে। এই যে আমার এসডিপি, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, আমাদের এসডি বের করতে হবে। এসডি বের করার জন্য সূত্র হচ্ছে working one calculation of standard deviation portfolio S D P, R B plus beta into S D M whole square, R B plus beta into S D M whole square. R B, R B দ্বিতীয়টার কত টেবিলে দেখে আসি, জিরো জিরো, আরবি দ্বিতীয়টার জিরো জিরো, বিটা দ্বিতীয়টার বিটা কত দেখো one point two, one point five, beta দিব আমি one point five. S D market হচ্ছে সিক্স, পুরোটা স্কোয়ার করে যোগ করে রুট করলে আসে পয়েন্ট জিরো নাইন মানে নাইন পার্সেন্ট। তাহলে এখন এই এখন পর্যন্ত তুমি কয়টা প্রশ্ন উত্তর দিয়েছো তুমি দেখো, তুমি প্রশ্নের উত্তর দিছো, তুমি প্রশ্ন উত্তর দিয়েছো অনেকগুলা। এই যে শার্প ইন্ডেক্স বের করেছো, ট্রেইনর ইন্ডেক্স বের করেছো, জানসেন ইন্ডেক্স বের করেছো, শার্প ইন্ডেক্স বের করেছো। এখন তুমি সবগুলা একসাথে বের করতে চাচ্ছ কম্বাইন্ড প্রবলেমের। কম্বাইন্ড প্রবলেমের এই পর্যন্ত করে ফেলছি। আসলে লাস্ট শার্প ইন্ডেক্স এ এবং বি। এবার একদম সর্বশেষ আমাদের কাছে জানতে চাইছে compute Treynor index A and B. লাস্টে আমাদেরকে বলছে ট্রেইনরটা বের করতে। এই যে দেখো ট্রেইনর ইন্ডেক্স এ আর বি, এ এবং বি এর ট্রেইনরটা বের করব। সো তুমি ট্রেইনরের সূত্র লিখলে হবে। ট্রেইনরের সূত্রটা মনে আছে? ট্রেইনরের সূত্র ছিল E R minus R F divided beta, E R minus R F divided beta.
ইআর, আর এফ, বিটা। তো ইআর দেখো দুইটারই ইআর ছিল আলাদা আলাদা, এই যে আঠারো বারো, আঠারো বারো। R F risk free rate of return zero seven zero seven. Beta portfolio প্রথমটা ছিল দুই, তারপরটা ছিল ওয়ান পয়েন্ট ফাইভ। আনসার বের করলে point zero five five, point zero three আসে। একদম লাস্ট আরেকটা কোশ্চেন করছিল আমাকে, আমি যেন এগুলো র্যাঙ্কিং বের করে দিই। Compute rank of each measure, প্রত্যেকটা মেজারের আমি যেন র্যাঙ্ক বের করি। দেখো র্যাঙ্কিংটা কিভাবে করেছি, পোর্টফোলিও জ্যানসেন ইন্ডেক্সের রেজাল্ট দুইটা বসাইছি, র্যাঙ্ক করে দিয়েছি। যার রেজাল্টটা ভালো তার র্যাঙ্ক ওয়ান, তার রেজাল্টটা খারাপ তার র্যাঙ্ক টু। তো মাইনাসের মান তো ছোটটা ভালো, তাই না? শার্প ইন্ডেক্স রেজাল্ট বসাইছি, যারটা বড় সে ভালো। ট্রেইনর ইন্ডেক্স রেজাল্টটা বসাইছি, যারটা বড় তারটা ভালো। আমরা করব কি, যতগুলা ইন্ডেক্স বের করেছি সবার রেজাল্ট বসাবো, পাশের র্যাঙ্ক বের করে দিব। র্যাঙ্কিংটা যে ভালো তার ওয়ান, যার কম তার টু, এইভাবে র্যাঙ্কিংটা আমরা করে দিব। এখান থেকে তুমি বি পার্টে তো নিশ্চিত একটা অঙ্ক পাবাই, সি পার্টও পেতে পারো, কারণ অঙ্কগুলো নতুন, এই জন্য রেগুলার এখানে।